বিয়ের লোভ দেখিয়ে দীঘিকেও বিছানায় ডাকত তৌহিদ আফ্রিদি। এ বিষয়ে মুখ খুলল আফ্রিদির কথিত গার্লফ্রেন্ড প্রার্থনা ফারদিন দীঘি।
ওই খারাপ সময়টা ওই মেয়েটা ওর পাশে ছিল। এমনিতে আগে পরে ওর সাথে টুকটাক রিলেশন ছিল, কিন্তু ওই সময়টার জন্য ও বিয়ে করে।
এবং তাদের প্রেম নিয়ে মুখ খুলেছে দীঘির মামাও। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দীঘিও কি অন্যান্য মেয়েদের মতো আফ্রিদির জালে পা দিয়েছিল কিনা সেই প্রশ্নই বর্তমানে উঠে এসেছে। আফ্রিদি তো বিয়ের আশ্বাস দিয়ে সুন্দরী মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক তৈরি করত, এমনই অভিযোগ উঠে এসেছে তার নামে। তাহলে কি হয়েছিল দীঘির সাথে? প্রার্থনা ফারদিন দীঘির সাথে সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কর কথাই স্বীকার করেছে আফ্রিদি এবং দীঘিও বলেছে আফ্রিদি আমার বন্ধুর মতো। কিন্তু তাদের ভক্ত অনুরাগীরা এগুলো একদমই বিশ্বাস করেনি। সময় অসময় দীঘিকে আফ্রিদির বেডরুমে দেখা যেত, তাই গুঞ্জন উঠেছিল যে সেলিব্রিটিদের প্রেম তো গোপনেই হয়, ওরাও হয়তো গোপনেই প্রেম করছে। এ বিষয়ে আবার মুখ খুলেছে দীঘির মামা। দীঘির মামা বলে, আফ্রিদি দীঘির সাথে নাকি টাইম পাস করেছে। যেমন আফ্রিদির লালসার ফাঁদে পড়েছিল আরও অনেক মেয়ে, তাদের মতোই দীঘিকে শুধু ব্যবহার করেছে আফ্রিদি। তাদের যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েই থাকে তাহলে তো আফ্রিদির বিয়েতে দীঘিকে দেখা যেত। আবার আফ্রিদির বোনের বিয়েতেও দীঘিকে দেখা যায়নি। দীঘিকে এ বিষয়ে কোনো খবরই দেওয়া হয়নি। তাহলে আফ্রিদি এবং দীঘির বিচ্ছেদের কারণ কি? দীঘির মামা আরও বলে, পাঁচই আগস্টের পর রিসা আফ্রিদিকে অনেক উপকার করেছে, তাই আবেগের বশে রিসাকে বিয়ে করেছে আফ্রিদি। এর আগে তো কত মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে আফ্রিদি, শুধুমাত্র বিয়ে করবে বলে। আবার পরে যখন বিয়ের কথা বলা হতো তখন সে ডিবি হারুনের ভয় দেখাতো যে মুনিয়ার মতো নাকি তাদেরকেও দুনিয়া থেকে সরিয়ে দিবে, তাই তার বিপক্ষে কেউই কথা বলতে পারতো না। এরকম একজন দাবি করেছে, একটা মেয়ে তো নিজ মুখে এগুলো স্বীকার করেছে যে সে নিজেই ভুক্তভোগী। এখন এই বিষয়টা তো অজানাই থেকে গেল। এই নারী খেকো আফ্রিদি দীঘিকে কি এমনি এমনি ছেড়ে দিবে? এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।